আমার হাতে একটা কয়েন আছে, এটা হেড এবং টেল।
হ্যাঁ।
যে সঠিক বলতে পারবে তাকে একটা করে খেলনা দেওয়া হবে। ওকে, স্টার্ট করছি। বলো, হেড না টেল?
হেড।
সঠিক, হেড পড়েছে। বাচ্চাকে আমি একটা ডুগডুগি দিলাম। যাও, তুমি পেছনে চলে যাও।
Yes.
হেড না টেল?
Tail.
টেল, অবশ্যই একটা সঠিক। যাও, তুমি পেছনে চলে যাও। হেড না টেল?
হেড.
টেল, পাওনি। বলো,
Tail.
টেল, সঠিক। তোমার জন্য একটা খেলনা।
ইয়ে।
হেড না টেল?
হেড.
হেড, অবশ্যই। তোমার জন্য থাকলো একটা কামরু।
Yes. Head.
Head নয়, টেল, সরি। বলো, হেড না টেল?
Tail.
টেল, একটা খেলনা। যাও তুমি।
ইয়ে।
হেড না টেল?
হেড।
টেল, পাওনি। হেড না টেল?
টেল.
টেল, একটা পেয়েছো, একটা ডুগডুগি। যাও।
ইয়ে।